আইনা আনতুম আবনাউ ওয়া বানাতি। আসলে অনেক দিন পর সৌদি আরব থেকে আসলাম, আরবিতে কথা বললে ওরা তো কিছুই বুঝবে না। কি যে করি, আমরা তো আবার গ্রাম বাংলার মানুষ। ভাইনি, এই ভাইনি, এই তোরা কোথায় রে?
আরে মামা, তুমি কেমন আছেন?
কি মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কাইফা হালুকা।
আরে ভাই, মামা মনে হয় অনেকদিন পর সৌদি আরব থেকে আসছে, আমাদের জন্য মনে হয় হালুয়া আনছে।
আমারও মনে হয় চল মামার কাছে হালুয়া চাই।
চল।
আরে তোরা মিন মিন করে কি বলছিস? জোরে করে বল, কি সমস্যা তোর?
আরে মামা, আমাদের হালুয়া খুব পছন্দ, দাও হালুয়া দাও।
হালুয়া মানে? এই আমি কখন তোদেরকে বললাম হালুয়া দেওয়ার কথা বললাম আমি? হ্যাঁ, তোরা কি যে বলিস আমি তো কিছু বুঝতে পারি না। এই জন্য আমি আরবিতে এদেরকে কিছু বলতে চাই নাই।
আরে মামা, তুমি তো বললে হালুয়া খা হালুয়া খা।
ওরে এই হালুয়া সেই হালুয়া না, আমি তোদেরকে বলেছি কাইফা হালুকা, মানে তোরা কেমন আছিস।
ও আমরা
আমরা মনে করলাম তুমি অনেকদিন পর সৌদি আরব থেকে আসছো, আমাদের জন্য হালুয়া আনছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোরা আরবি বুঝবি না, এই জন্য তোদেরকে আমি বাংলায় বলছি। তা বড় ভাইনি কোন ক্লাসে পড়ছিস এবার?
মামা আমি সেভেনে পড়ছি।
ও তার আগে দাঁড়া দাঁড়া, তোর বাবা মাকে তো দেখছি না। আপা, দুলা ভাই কোথায় আপনারা?
মামা,
হ্যাঁ,
আব্বার এক বন্ধুর বাপ মারা গেছে, তাই সেখানে গেছে তারা।
ও আচ্ছা, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, আল্লাহ জান্নাত নসিব করুক, আল্লাহু আকবার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বড় ভাগ্নি তুই কোন ক্লাসে পড়ছিস জানো?
আমি ক্লাস সেভেনে পড়ছি মামা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ছোট ভাগ্নি তুই কোন ক্লাসে পড়ছিস?
মামা, আমি ক্লাস 6-এ পড়ছি।
ও আচ্ছা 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 ঠিক আছে। ছোট ভাগ্নি এটা তুই একটু ভেতরে নিয়ে যা, যা একটু যা ভেতরে নিয়ে যা। আচ্ছা যা বড় ভাগ্নি, তুই কি নামাজ কালাম পড়িস তো?
হ্যাঁ মামা পড়ি তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা তা নামাজ কয় ওয়াক্ত বলতো দেখি?
নামাজ 5 ওয়াক্ত মামা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা বলতো দেখি নামাজ পাঁচ ওয়াক্ত কি কি?
এই রমজানের দিন নামাজ, কুরবানির দিন নামাজ, জানাজার নামাজ, মিলাদের নামাজ।
রমজানের ঈদের নামাজ, কুরবানির, এই এই থাম, এই এই কুরবানির ঈদের নামাজ, জানাজার নামাজ, এই এইদিকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে। না আপা, তারা তো বাড়িতে না ভাই নিয়ে বললে মামা বলে মারতে হয় না, কি যে করে আমি তো বললাম এ কি অবস্থা, এই এ তোর কি অবস্থা, এ দেখি তুই পিছন ঘরতে দেখি, হায় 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 রে, এ তোদের এ কি অবস্থা হয়ে গেছে। আমি হাজি সাহেব মানুষ, তোরা আমার ভাগ্নি হয়ে তোদের এ কি হাল অবস্থা, কি যে করবি। এই এই তো এদিকে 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 এদিকে। আচ্ছা বল, নামাজ কয় ওয়াক্ত বল।
মামা বড় ভাই যেটা বললো ওইটাই।
এ কি কথা বড় ভাই বললো মানে? আচ্ছা এই তুই সূরা ফাতিহা বল, বলে দেখি তোর সূরা ফাতিহা আমি আজকে শুনবো, বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই এটা তো সূরা ফাতিহা। হায় হায় রে, আরে আমি হাজী সাহেব মানুষ, আমার ভাগ্নি হয়ে তোরা এই নামাজ পাঁচ ওয়াক্ত, ঈদের নামাজ, কুরবানির ঈদের নামাজ, আবার সূরা ফাতিহা পড়তে বললাম, তোরা তা পারলি নি। এই রে আমি তো জীবনে শেষ হয়ে গেলাম। এই এই তুই বলতো দেখি সূরা ফাতিহা বল, বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا أنت.
এই থাম, থাম। হায় হায় রে, এই এদের কি হাল অবস্থা হয়ে গেছে, এদের ড্রেসের কি অবস্থা। এই আমি এবার বুঝতে পেরেছি, আমি এবার তোদের বিষয় বুঝতে পেরেছি। তোদের মধ্যে এই ধর্মীয় নৈতিক শিক্ষা না থাকার কারণে এই অবস্থাটাই হয়েছে। আমি এই যে রাস্তা দিয়ে আসতেছিলাম, দেখলাম মডেল ইনস্টিটিউট, একটা সুন্দর মাদ্রাসা। আয় আজকে আমি তোদের ওখানে আমি ভর্তি করে দেবো। আয় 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 আয়, তোদের ওখানে আমি ভর্তি করে দেবো, আয়।